আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তৈরি করছি হচ্ছে ভাপা পিঠে। শীতের সকালে ভাপা পিঠে খেতে কার না ভালো লাগে বলেন? এই যে দেখেন, গুঁড়িগুলো পানি দিয়ে, লবণের পানি দিয়ে চালা হচ্ছে। একদম ছোট ছোট রোয়া করে চালা হবে সুন্দর করে। এখন চালা শেষ হয়ে গেছে। গুঁড়িগুলো সুন্দর করে আমি ভুলের ভিতরে অ্যাড করে নিয়েছি। তারপরে এখানে একটা ছোট বাটি নিয়েছি, নারকেল গুঁড়ি দিব। তারপরে দিব হচ্ছে গুড় আছে এখানে, গুড় দিয়ে দিব। মায়ের হাতে পিঠে খেতে কার না ভালো লাগে। এখানে নারকেল দিয়ে দিচ্ছে। আবার উপরে গুড় দিয়ে দিব। ভাপা পিঠে শীতের সকালে না খেলেই নয়। এই যে এখন আম্মু একটা কাপড়, পাতলা কাপড় দিয়ে মুড়িয়ে নেবে। এই যে দিয়ে দিয়েছি ভাপা পিঠে। এখন বাটিটা উঠিয়ে নেবে। উঠানো শেষ হয়ে গেলে আবার কাপড়টা উল্টিয়ে দিবে। এখন সেদ্ধ দেওয়া শেষ হয়ে গেছে। দেখেন ভাপা পিঠাটা কত সুন্দর গরম গরম উঠানো হচ্ছে। আমার মা কত সুন্দর করে উঠিয়ে নিয়েছে। এই যে দেখেন কত সুন্দর মনোরম পিঠে হয়ে গেছে। শীতের সকালে পিঠে খেতে অনেকই ভালো লাগে, যদি হয় ভাপা পিঠে।